Hello friend, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের একটি ব্যতিক্রম ধরনের দই বানিয়ে দেখাবো, যে দই আপনারা কখনো খাননি, এর আগে কেউ কখনো অনলাইনে দেয়নি এবং তৈরিও করেনি কখনো। আমি প্রথম আপনাদের আজকে দেখাবো কিভাবে আমরা খেজুরের পাটালি দিয়ে কিভাবে আমরা দই তৈরি করব। খেজুরের গুড় দিয়ে অথবা পাটালি দিয়ে যে কোনো একটা দিতে পারেন আপনারা। এটা দিয়ে তৈরি করব। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে ভিডিও আরও দেখার অনুরোধ রইল। এবার আমরা সুন্দর করে দুধটাকে জাল করে নেব। এখানে আমরা 3 কেজি দুধ নিয়েছি। 3 কেজি দুধটা আমরা সুন্দর করে জাল দিয়ে নেব, বলক দিয়ে নেব। দুধটা যত ভালো বলক আসবে তত কিন্তু ভালো হবে। আর এর সাথে আমরা 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়েছি। 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে আবারও আমরা ভালো করে জাল দিয়ে নেব। নিয়ে এখানে এই যে আমরা পাটালি দিয়ে দেব। এগুলো খেজুরের পাটালি, বাড়িতেই তৈরি করা। দেখুন গোল গোল পাটালি, এগুলো আমরা এখন দিয়ে দেব। এই যে সবগুলো পাটালি আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে জাল দিয়ে নেব একদম যতক্ষণ না পাটালি গলে যায় আর সুন্দর একটা কালার চলে আসবে। দেখবেন পাটালির জন্য দারুণ একটা কালার আসবে আর পুরো সুঘ্রাণে বাড়িতে ভরে যাবে। এটা জ্বালাতে জ্বালাতে একদম একটা কালার নিয়ে আসতে হবে, যেরকম আমরা দই বাজারে কিনে খাই সেই বাজারে দই কেনার মতো একটা কালার চলে আসবে, তখন কিন্তু এটা হয়ে যাবে। দেখুন অলরেডি অনেকটা কালার চলে আসছে। আরও কিছুক্ষণ আমরা জাল দিয়ে নেব যাতে আরও একটু কালার চলে আসে। এভাবে আমরা সুন্দর করে কালার করে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে, গুড়ের জন্য কিন্তু এই কালারটা এসেছে। আমরা যে পাটালিটা দিয়েছি এই পাটালির জন্যই কালার চলে এসেছে। কোনো ক্যারামেল কোনো কিচ্ছু করা লাগেনি। এখন এটাকে ভালো করে আমরা জাল দিয়ে নেব, আরও একটু গাঢ় করে নেব। যত দুধটা একটু গাঢ় হবে তত কিন্তু সুন্দর দুধটা বসবে। আর গুঁড়ো দুধ দিলে সুন্দর একটা দইটা একদম সুন্দর বসে যায়। এবারে যে আমরা দুধটা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার দুধটাকে আমরা ঠান্ডা করে নেব নাড়িয়ে নাড়িয়ে। অবশ্যই দুধটাকে ঠান্ডা করে হাতে সহ্য হয় এরকম ঠান্ডা করে নিতে হবে। একটা আঙ্গুল চোবানোর পর আঙ্গুলটা ঠান্ডা হলে সেভাবে করতে হবে। আর এই যে এখানে দই নিয়ে নিয়েছি, আমরা যে দই খাই সেই দই নিয়ে নিয়েছি, আপনারা দই বীজও নিতে পারেন। আর এই যে আমরা দইয়ের পাতিলে যে দইটা খেয়েছি সেই দইয়ের পাতিলটাই আমরা এখানে ইউজ করব। কিছু দই আমি এর গায়ে লাগিয়ে দেব সুন্দরভাবে, চারপাশে পুরো হাঁড়িতে সুন্দরভাবে চারপাশে লাগিয়ে দিতে হবে, তাহলে দইটা বসতে অনেক সুন্দর হবে এবং ভালো হবে। এখন এইটাকে আমরা এই যে দই, বাকি দই, এই বাকি দইটা আমরা দুধের ভিতর দেব। এই দইটা দুধের ভিতর দিয়ে আমরা সুন্দর করে এখানে আমরা 50 গ্রাম মতো দই দিয়ে দেব। যখন হাতে গরম হবে দেখব যে একদম ঠান্ডা হয়ে গেছে, একদম হাতে সহ্য হচ্ছে গরমটা, একটা আঙ্গুল চুবানোর পর হাতে সহ্য হচ্ছে, তখনই কিন্তু দিতে হবে। এই যে দেখুন আমি দেখে নিচ্ছি যে হয়ে গেছে। এখন আমরা দইটা দিয়ে দেব। দইটা দিয়ে ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। 50 গ্রাম মতো দেব। দিয়ে এটা ভালো করে আমরা দইটা দিয়ে সুন্দর করে ফেটে নিতে হবে, যাতে সব জায়গা দইটা সুন্দরভাবে মিশে যায়, দইয়ের বীজটা। আর এই গুড়ের যে এটা তৈরি করলে খুব টেস্ট হয় এবং গুড়ের জন্য এর ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর গুড় আমাদের শরীরের জন্য খুব উপকারী। গুড় আমাদের শরীরে অনেক এনার্জি বৃদ্ধি করে দেয় এবং গুড়ে প্রচুর পরিমাণে এনার্জি থাকে। গুড় আমাদের শরীরের জন্য খুবই শক্তিশালী। গুড় যদি আমরা নিয়মিত খাই আমাদের শরীরে কিন্তু অনেকই হয়। আর যদি এইভাবে দুধের সাথে দই তৈরি করে খাই তাহলে তো কোনো কথাই নেই। দইতে যেরকম অনেক প্রকার পুষ্টি থাকে, তেমনি কিন্তু পুষ্টি মানও বেশি থাকে দইতে। এবার এখানে আমরা যে হাঁড়িটা নিয়ে নিয়েছি দইয়ের পাতিলে আমরা এবার পুরো দুধটা ঢেলে দেব। দেখুন এখনই কত ঘন, একদম পুরো পাতিলে ঢেলে দেব। গুঁড়ো দুধ দেওয়াতে একটু ঘন হয়ে যায়। দেখুন উপর থেকে ফেনায় উঠে গিয়েছে। এবার এটাকে আমরা সুন্দর করে বেঁধে দেব। একটু গরমে রাখতে হবে, আপনারা রোদে রাখতে পারেন অথবা একটা কেতা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন, অথবা চালের হাঁড়ির বা চালের ড্রামের ভিতরে রেখে দিতে পারেন বসিয়ে। যেভাবেই হোক গরমে রাখতে হবে।
45 ডিগ্রি সেলসিয়াসে গরমে রাখতে হবে একে। এখন অলরেডি অনেক সময় 30 ডিগ্রি 35 ডিগ্রি সেলসিয়াস থাকে। 45 ডিগ্রি সেলসিয়াস গরমে রাখলে কিন্তু দইটা জমে যাবে। এখন আমরা এটাকে একটা সুন্দর একটা আটকা জায়গা আমরা এটাকে রেখে দেব সারা রাতের জন্য। এই যে আমি একটা এই যে চালের ইসের ভিতর এর ভিতরে আটকে রেখে দিচ্ছি। সকালে আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এই যে দেখুন, এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে একবার আপনারা বাসায় বানায় দেখুন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর গুড়ের যে এত সুন্দর যে পাটালি দিয়ে এত সুন্দর যে খেজুরের পাটালি দিয়ে দই হয়, আপনি ভাবতেই পারবেন না। আর খেতে দারুণ একটা টেস্ট, সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। একবার হলেও বাসায় তৈরি করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।